নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সূর্য আর welcome জানাই আমার ইউটিউব চ্যানেল DocTalks with Surjya-তে। আজকে আমরা কথা বলবো hyponatremia নিয়ে। Hyponatremia মানে হচ্ছে রক্তে সোডিয়ামের মাত্রা কমে যাওয়া। Hyponatremia'র সবচেয়ে সাধারণ কারণ হচ্ছে অতিরিক্ত জল খাওয়া। আরও কিছু কারণ আছে, যেমন ধরুন কিছু ওষুধ যেমন ডায়ুরেটিক্স, হার্ট, লিভার বা কিডনির কোনো অসুখ, আর হরমোনাল imbalance যেমন ধরুন SIADH। তাহলে hyponatremia'র সিমটম হচ্ছে সর্বপ্রথম একটা দুর্বলতা, মাথা ঘোরানো, বমি ভাব, হালকা মাথা ব্যথা, পরিস্থিতি খারাপ হলে বিভ্রান্তি, আচরণ বদল, এমনকি খিঁচুনিও হতে পারে। তাই যদি কারো হঠাৎ confusion, vomiting বা একটা অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়, তাহলে electrolyte imbalance এর মধ্যে hyponatremia মাথায় রাখতে হবে। এরপর বলি হচ্ছে এটার কারেকশনের টেকনিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে সোডিয়ামকে ধীরে ধীরে বাড়াতে হবে। প্রথম 24 ঘন্টায় 8 থেকে 10 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটারের বেশি সোডিয়াম বাড়ানো একদমই উচিত নয়। আর পরের দিন সর্বোচ্চ 8 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার। এর থেকে বেশি বাড়ালে হতে পারে একটা ভয়ঙ্কর ডিজিজ, যেটা আমরা বলি অসমোটিক ডিমাইলিনেশন সিনড্রোম। এই অবস্থায় আমাদের যে ব্রেনের নার্ভের যে প্রোটেক্টিভ লেয়ার আছে অর্থাৎ মাইলিন শীথ, সেটা নষ্ট হয়ে যায়। ফলে হতে পারে পার্মানেন্ট প্যারালাইসিস, কথা জড়ানো, এমনকি মৃত্যু পর্যন্ত। তাই সোডিয়াম কারেকশন ধীরে ধীরেই করা উচিত। তাহলে hyponatremia prevention এর সবচেয়ে সহজ উপায় হচ্ছে যতটা জল খাওয়া দরকার ততটাই খাবেন। অতিরিক্ত জল আমাদের শরীরের পক্ষে উপকার নয়, বরং ক্ষতি করতে পারে। আর যারা খেলাধুলা করেন বা বেশি ঘামেন তারা মাঝে মাঝে ORS বা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খেতে পারেন। তাহলে এই ভিডিওটা যদি উপকারে আসে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল DocTalks with Surjya-কে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।